না নিয়ে আমরা এখন এই প্রশ্ন উত্তর পর্ব শুরু করবো ইনশাআল্লাহ। শুরুতে প্রশ্ন করবেন শাহরিন চৌধুরী, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমি নিউ ইয়র্ক থেকে বলছি।
জি বলেন।
আমার প্রথমে আমি বলে রাখি যে আমি আপনার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিতে চাই, কারণ আমার অনেক প্রশ্ন ছিল আপনার কাছে।
আমাদের একরাম ভাই যিনি উপস্থাপক, তিনি নিউ ইয়র্কে থাকেন বা মিশিগানে থাকেন, নিউ ইয়র্কে ছিলেন, তো ওনার সাথে যোগাযোগ করেন।
পড়া
এই যে পরিচালনা করছেন ভাই, উনি দিয়ে দেবেন আপনাকে। জি ইনশাআল্লাহ
ওনার নাম্বারটা কোথায় পাবো?
উনি দিয়ে দেবেন আলোচনা শেষ।
জাযাকাল্লাহ খাইরান। জি বোন, আমি ইনশাআল্লাহ আপনাকে নাম্বারটা আপনাকে গ্রুপে মেসেজ করে দেবো ইনশাআল্লাহ।
হুম
আপনার নাম্বারটা গ্রুপ থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান।
আচ্ছা, আমার প্রশ্ন ছিল যে মদিনা থেকে যে আহ, হ্যাঁ, নামাজ নামাজ সংক্রান্ত প্রশ্নটা ছিল আমার। মদিনাতে হারাম শরীফের নামাজটা বেশি ইম্পর্টেন্ট না তোয়াফটা বেশি ইম্পর্টেন্ট? মানে অনেকে বলে যে মক্কাতে, মক্কাতে সরি মক্কাতে যে কোনটা বেশি মানে
মদিনায় না মক্কায় বেশি ফজ, জি কোনটা বেশি গুরুত্বপূর্ণ বা ফজিলত বেশি নাকি বেশি?
ইবাদতের দিক দিয়ে বেশি জি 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 জি।
অন্য জায়গায় নফল সালাত যেমন গুরুত্বপূর্ণ, যেহেতু সেখানে তওয়াফ নেই, একমাত্র আল্লাহর ঘর কাবা ছাড়া, ঠিক তেমন মক্কাতুল মোকাররমায় সাধারণ অবস্থায় তাওয়াফ করা নফল সালাতের চাইতে উত্তম। কিন্তু যদি বেশি ভিড় থাকে, নিজের জন্য কষ্টের কারণ হয়ে যায়, অন্যান্য যারা আসছে প্রথমবার এসেছে আর ওমরা করছে, ওমরাকারীদের জন্য কষ্টের কারণ হয়, তো নফল বেশি বেশি নফল বেশি বেশি তওয়াফ করার চাইতে নিজ জায়গায়, হ্যাঁ, অন্যকেও কষ্ট দিলেন না, নিজেও কষ্টে পড়লেন না, নফল সালাত আদায় করতে থাকলেন, জিকির আজকার করতে থাকলেন, এটা বেশি সওয়াবের, বেশি নাকি। আর আজকাল এক শ্রেণীর লোকেরা ধোকা দিচ্ছে, সরকারকে ধোকা দিচ্ছে, মিথ্যার আশ্রয় নিচ্ছে, মিশামিশি এহরামের কাপড় পরছে। এরা কয়েকটি গুনাহ করছে। একটা হচ্ছে যে মিথ্যার আশ্রয় নেওয়া মিথ্যা হারাম। দুই নম্বর প্রতারণা করা, প্রতারণা করা হারাম। তিন নম্বর হচ্ছে শাসকের আনুগত্য করা ওয়াজিব, তারা তার বিরুদ্ধাচরণ করছে। বৃহৎ স্বার্থে এসব আইন করা হয়েছে যে নফল তওয়াফ করতে নামবেন না, তখন লোকেরা হ্যাঁ মিছামিছি এহরাম করে নিচ্ছে আর নফল তওয়াফ করছে। এটা মোটেই জায়েজ নয়। আপনি যদি সুযোগ পান, বিশেষ করে মহিলারা সুযোগ পাবেন, মহিলাদের ক্ষেত্রে বাধা নিষেধ নেই, পুরুষদের ক্ষেত্রে আছে, তাহলে আপনি করবেন। কিন্তু দেখবেন যে ভিড় নেই তাহলে করেন। কিন্তু যদি ভিড় থাকে, পুরুষের সাথে ধাক্কাধাক্কি করার চাইতে অনেক ভালো যে মহিলা সেকশনে আপনি নফল সালাত আদায় করবেন অথবা নিজের হোটেলে নফল সালাত আদায় করবেন। আল্লাহ তাআলা আলাম। জি।
জাযাকাল্লাহ খায়ের। তো ইনশাআল্লাহ এ পর্যায়ে প্রশ্ন করবেন মাহমুদা, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
সম্মানিত শায়েখ, আমি মাহমুদা বলছি সুইডেন থেকে।
বলেন।
জি আহ, শায়েখ, আমরা উম, ইউরোপে মাটিতে ইসলামকে শেখা, জানা, প্র্যাকটিসের মাধ্যম হিসেবে অনেকদিন আগে ইসলামী একটা সংগঠনের সাথে জড়িত ছিলাম, যেটা আলহামদুলিল্লাহ পরবর্তীতে বোঝার পরে সেখান থেকে বের হয়ে আসছে আলহামদুলিল্লাহ।
হুম
এবং আমরা কয়েকটা বোন এখানে আছি যারা আলহামদুলিল্লাহ বের হয়ে আসার পর চেষ্টা করতেছি সহি সুন্নাহ কোরআন মোতাবেক চলার, পড়ার এবং মানুষকে সেটা বোঝানোর।
হুম হুম জি।
কিন্তু সমস্যা হচ্ছে এখন যেই সংগঠনের সাথে ছিলাম তারা এতটাই আহ, ব্যক্তিগত পর্যায়ে প্লাস সামাজিকভাবে এতটাই খারাপ ব্যবহার করতেছে এবং আক্রমণ করতেছে আমাদের সাথে যে মানে আমরা ফেতনা ছড়াচ্ছি, আমাদের মানে খুব বাজে বাজে কথা যেগুলো আসলে বলার মতো না।
হুম হুম
তো এখন আমি জানি না আমাদেরকে এখানে বন্ধ করে দেওয়া উচিত, থেমে যাওয়া উচিত কিনা, কারণ তাদের মতে আমরা প্রবলেম তৈরি করতেছি, আমরা মুসলমানদের ভিতরে আহ বিভেদ তৈরি করতেছি। এবং অনেক বোন এটা দ্বারা মানসিকভাবে ওনারা এতটাই ভেঙে পড়ছে, বাসা থেকে ওনাদের হাজবেন্ডদের মাধ্যমে চাপ আসতেছে। আহ, এবং আমরা এটা অনলাইন ভিত্তিক করছি, এটা এমন না যে আমরা কোথাও বাড়ি বাড়ি গিয়ে আহ, পর্দার লঙ্ঘন এসব কিছু না।
হুম হুম হুম
আহ, অবশ্যই পর্দা মেনটেন করে আলহামদুলিল্লাহ, এবং অনলাইনের মাধ্যমে।
জি
তো আমরা এখন বুঝতে পারছি না আমাদের আসলে কি করা উচিত। আমাদেরকে এখানেই থেমে যাওয়া উচিত যে না আমরা চুপ করে থাকবো, আহ নাকি দায়িত্বের জায়গাটা থেকে যে না আলহামদুলিল্লাহ আল্লাহ যেহেতু কিছুটা হলে সহি পথ আমাদেরকে দেখাইছেন আলহামদুলিল্লাহ, যে এটাকে আমি আরো ফরওয়ার্ড করে দিব। তো এখন যদি একটু উপদেশ দিতেন।
জি, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আল্লাহ রাব্বুল আলমের কাছে দোয়া করি যারা ধর্মকে নিয়ে রাজনীতি করে, দুনিয়ার স্বার্থ হাসিল করে, আর মুসলিম মুসলিমদের সাথে মারামারি করে, হ্যাঁ যদি মারা যায় তো নিজেকে শহীদ বলে থাকে, আর অন্যকে মেরে দিলে তাদেরকে মুসলিমদেরকে মুসলমানই মনে করেন না, তাদের অনিষ্ট থেকে আল্লাহ রক্ষা করুক। যে সংগঠন আপনি করতেন সেখান থেকে বেরিয়ে এসছেন, খুব ভালো কাজ করেছেন। কারণ বাতিলকে বাতিল জানার পরে তাতে সংশ্লিষ্ট থাকা বা তার সাথে সম্পর্ক রাখা হারাম, জায়েজ না, না হলে কিয়ামতের দিনে ফেসে যাবেন, পথভ্রষ্ট হয়ে আল্লাহর কাছে উঠতে হবে। দুই নম্বর কথা যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, তোমরা যদি ধৈর্য ধারণ করো এবং আল্লাহকে ভয় করো, পাপ মুক্ত থাকো, শিরক থেকে বেঁচে থাকো, বিদাত থেকে বেঁচে থাকো। তাত্তাকু, তাকওয়া মানে বেঁচে থাকা। আল্লাহর অসন্তুষ্টির কথা কাজ হচ্ছে শিরক, বিদাত, পাপ, যে কোনো গুনাহ। এ সমস্ত গুনাহতে যদি বেঁচে থাকো, সংযত জীবনযাপন করো, আল্লাহ ভীরু হও, আল্লাহর ভয়ে কিন্তু গুনাহ থেকে বাঁচতে হবে, দুনিয়ার স্বার্থে নয়। ধর্মকে দুনিয়ার স্বার্থে ব্যবহার করা যাবে না। তাহলে আল্লাহ বলছেন সবর করতে যদি থাকো আর তাকওয়া যদি অর্জন করো, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, তাদের ষড়যন্ত্র, তাদের চক্রান্ত আর তাদের এসব বাহ্যিক কিছু কষ্ট দেওয়া তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, কোনো ক্ষতি করবে না। এবং আল্লাহ রাব্বুল আলামিন যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার অনুসারী, তাওহীদ সুন্নাহ প্রতিষ্ঠাকারী এবং সালাফে সালেহিন অনুসারী, তাদের ক্ষেত্রে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে যে কোনো তিরস্কার, লা তাখাফিল্লাহি লাউমাতা লাইম ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, কোরআনে কারীমে রয়েছে। যারা আল্লাহর নেক বান্দা এইরকম তাওহীদ সুন্নাহর অনুসারী, তারা কোনো তিরস্কারকারী তিরস্কারকে ভয় করবে না, জি, কোনো ভয় করবেন না, জি। সাময়িক কষ্ট দেবে, আম্বিয়া রসুলগণকে কষ্ট দেয়নি, কত কষ্ট দিয়েছে তারা, জি, সামাজিকভাবে, পারিবারিকভাবে, আর্থিকভাবে, মানসিক, সব দিক থেকে, সব দিক থেকে কষ্ট দিয়েছে আম্বিয়া রসুলগণের দুশ্মনরা। সুতরাং আম্বিয়া রসুলগণের সিরাতে আমাদের জন্য আদর্শ রয়েছে। আল্লাহ রব ধৈর্য ধারণের তৌফিক দান করুন এবং তার তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন। আপনি তাদের তিরস্কারে ভর্ৎসনায় আপনি থেমে যাবেন, দাওয়াতি কাজ করবেন না, এটা তো তারা চায়। বাতিল সবসময় চায় যে হক নীরব হয়ে যাক, হকপন্থী যারা কোরআন সুন্নাহ অনুসারী তারা চুপ হয়ে যাক, এটা বিদাতিরা চায়, বিদাতিরা চায়। আপনিও সেটা চাইবেন, তাহলে তাদের খুশি করে দিলেন, রবকে খুশি করলেন না আপনি। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থামিয়ে দেওয়ার জন্য, চুপ করিয়ে দেওয়ার জন্য কত না চেষ্টা করেছে, চিন্তা করুন, তেরো বছর চুপ হয়েছে, নীরব হয়েছেন না, নীরব হননি, জি। তো এই বিষয়গুলি আমাদেরকে সবসময় মনে রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন, জি।
আমিন। এ পর্যায়ে প্রশ্ন করবেন আমিন, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আহ, শেখ আমি আহ, ঢাকা মোহাম্মদপুর থেকে বলতেছিলাম।
জি।
আমার কোশ্চেনটা হচ্ছে, আহ, কন্যা সন্তানের জন্য কি আহ, দুইটা খাসি আসলে আকিকা দেওয়া যাবে কিনা? কারণ আমার ওয়াইফের খুব ইচ্ছা আসলে আহ, একটু বেশি মানুষের মাঝেও তো গোস্ত বিতরণ, এবং তার ইচ্ছা আসলে দুইটা করা, সেক্ষেত্রে আসলে কোনো উপায় আছে?
হুম
আর কি কোশ্চেন এটাই ছিল।
কোন জি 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 এবাদত হচ্ছে তৌকিফি। সমস্ত আইম্মায়ে কেরাম যারা ফোকাহা ফিকহের বিশেষজ্ঞ তারা বলেছেন যে এবাদত হচ্ছে দলিলের উপর নির্ভরশীল। দলিল যেখানে থেমে গেছে আপনাকে আমাকে থেমে যেতে হবে, তৌকিফ। সুতরাং মেয়ে কন্যা সন্তানের ক্ষেত্রে আকিকা হচ্ছে একটি ছাগল, সুতরাং সেখানে থেমে যেতে হবে। এখন যদি আপনার লোকজন বেশি হয় বা বেশি খাওয়াবো, আলহামদুলিল্লাহ আরও বেশি খাওয়াবো, তাহলে একটিতে আকিকা নিয়ত করেন, আর দুইটি কেন, দশটি বিশটি পঞ্চাশটি করেন, হ্যাঁ, কিন্তু তার চাইতে গুরুত্বপূর্ণ কাজকে উপেক্ষা করে নয়, দুটি তিনটি চারটি করেন যদি প্রয়োজন মনে করেন যে আমার আত্মীয় স্বজন বন্ধু মহল আর গরিব মিসকিন অনেক আছে তাদেরকে আমি খাওয়াবো, বাকিগুলো সাদাকা, সাদাকার নিয়ত, যেগুলি গরিবদেরকে খাওয়ালে সাদাকা, না হলে এমনি আমি যে কোনো মুসলিম ভাই বোনকে খাওয়ালে সওয়াব রয়েছে। জি, যে কোনো মুসলিম ভাই তামতম, তামতমের ক্ষেত্রে শুধু বলা হয়নি যে গরিবকে খাওয়ালে নাকি হবে, বরং সচ্ছল ব্যক্তিদেরকে খাওয়ালেও নাকি হবে, কিন্তু সৎ ব্যক্তি, নামাজি ব্যক্তি, আল্লাহ ভীরু, আল্লাহর ভয় আছে, এরকম লোককে খাওয়াবেন। জি, তো কথা হচ্ছে যে বাকিগুলো আপনি সাদাকা নিয়ত করেন গরিব মিসকিনকে দিলে, আর না হইলে আমি খাওয়াবো, আত্মীয় স্বজনকে খাওয়াবো, এই জন্য আমি জবাই করছি, সেটা তাতে অনেকেই পাবেন। কিন্তু আকিকার জন্য দুটো তিনটে নিয়ত করবেন এটা জায়েজ নয়। যেমন ছেলের ক্ষেত্রে কেউ যদি বলে আমি তিনটা আকিকা দেবো, তো আকিকা হবে না, অন্যগুলি সাদাকা বা এমনি আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষকে খাওয়াইলেন। জি,
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন নাজমুন নাহার চৌধুরী, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শাহেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শাহেখ, আমি কানাডা টরন্টো থেকে বলছিলাম। তো আমার প্রশ্নটা হচ্ছে, আমার একটা মেয়ে আছে আঠারো বছর বয়স, কিন্তু ওর সাত বা আট মাস বয়সে আমার ওর বাবার সাথে ডিভোর্স হয়ে যায়।
জি,
তো আমি এরপর আমি দ্বিতীয়বার বিবাহ করি এবং আলহামদুলিল্লাহ আমরা একসাথে, আমার বর্তমান স্বামী তার দেখাশোনা
আল্লাহ রহম করুক। আওয়াজটা আওয়াজটা একটু ক্লিয়ার আসছে না যেন, আওয়াজটা আপনার বেজে বেজে আসছে কেন?
হ্যালো, জি শাহেখ, শোনা যাচ্ছে এখন ক্লিয়ারলি?
এখন শুনছি, যে বলেন। হুম,
জি শাহেখ, আমার বর্তমান স্বামী আমার মেয়ের দেখাশোনা করেন, কিন্তু তার বায়োলজিক্যাল ফাদার খুবই রেয়ারলি মাঝে মাঝে একবার দুইবার হয়তো ফোন করেন, উনি বাংলাদেশেই থাকেন।
জি, হুম
তো এখন আমার প্রশ্ন হচ্ছে, ওর বিয়ের চিন্তা ভাবনা করছি আমরা, তো ওর ওয়ালি কে হবে? ওর বায়োলজিক্যাল ফাদার তো মনে হয় না উনি আসবেন বা ওরকম যোগাযোগ তার সাথে নাই, এমন অবস্থায় ওর ওয়ালি কে হবে?
হুম, জি জি জি, ভালো প্রশ্ন।
ওলি যদি তার বাবা থাকেন তাহলে অন্য কেউ চাচাও হতে পারবেন না, দাদাও হবেন না, ভাইও হবেন না, বুঝছেন? আর মা তো হবেই না, মহিলা ওলি হয়নি। আর যিনি আপনার স্বামী, তিনি তিনি তার সাথে কোনো সম্পর্ক নাই আপনার এই মেয়ের, একমাত্র মাহারাম এই জন্য যে আপনার সাথে বিয়ে হয়েছে সেই জন্য সে মেয়ে হারাম, তার জন্য মাহারাম ঠিক আছে, কিন্তু তিনি ওলি হইতে পারবেন না, কোনো মতেই তিনি ওলি হইতে পারবেন না। ওলি হচ্ছেন আপনার এক্স আগের স্বামী। এখন তার সশরীর উপস্থিত থাকা জরুরি নয়, তার অনুমতি দেওয়া যথেষ্ট। তিনি অনুমতি দিলেন যে হ্যাঁ ঠিক আছে বিয়ে লাগছে, আমি বিয়ের অনুমতি দিলাম, অথবা আপনার যে বর্তমান স্বামী রয়েছে তাকে আমি উকিল বানিয়ে দিলাম। এই ক্ষেত্রে উকিল বানানো, আমাদের দেশে উকিল বাপটা আর উকিল পাঠায় না, ওগুলো বেদাত, কিন্তু এইখানে শরীয়ত সম্মত। উকিল মানে অন্যকে দায়িত্ব দিয়ে দিল। ব্যবসা বাণিজ্যের উকিল বানানো যেতে পারে, ঠিক তেমনি বিয়ে শাদীর উকিল বানানো যেতে পারে। যেমন আমরা কোর্টে আদালতে যারা কেস কেস নিয়ে যান, সরাসরি কেস লড়তে পারবেন না, জেরা করতে পারবেন না, সেই জন্য সেখানে এটা উকিল ধরেন, ওই রকমই এখানেও উকিল বলে দেবে, মৌখিক অথবা লিখিত। মৌখিক বলা যথেষ্ট যে হ্যাঁ আমি দায়িত্ব দিয়ে দিলাম, এই উকিল বানানো মানে কাউকে দায়িত্ব দিয়ে দাও, দায়িত্ব দিয়ে দিলাম অমুক ব্যক্তি আপনার এই স্বামীকে, যে সে বিয়েটা করিয়ে দিক, পড়িয়ে দিক, যে কোনো অসুবিধা নেই।
জাযাকাল্লাহ খায়ের। এই পর্যায়ে প্রশ্ন করবেন আহ, ফুয়াদ। তার পূর্বে বলবো যে আসলে সিরিয়ালে ছিলেন আরেকজন, আহ, যার আপনার লিস্টে আপনার ডিভাইসের নাম আছে টেকনো কমন। প্লিজ আপনার একটা নাম এন্টার করুন, যে নামে আপনাকে প্রশ্ন করার জন্য পরবর্তীতে সুযোগ দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আমরা প্রশ্ন করতে সুযোগ করে দিচ্ছি। ফুয়াদ, আপনি প্রশ্ন করুন। জি ফুয়াদ, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আহসানাল্লাহু ইলাইকুম শেখ। শেখ, আমি বাংলাদেশের দিনা- দিনাজপুর থেকে বলছিলাম।
বারাকাল্লাহু ফিক, মাশাআল্লাহ, বলো।
তো শেখ, হচ্ছে এক ভাইয়ের একটি প্রশ্ন ছিল যে আমাদের দেশে যে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় রয়েছে, আমরা জানি যে সেখানে ইসলাম ধর্মের পাশাপাশি অন্যান্য ধর্মগুলোকে নিয়েও কাজ করা হয়ে থাকে। তো সেখানে কম্পিউটার অপারেটর হিসেবে চাকরি করা কি জায়েজ হবে শেখ? বারাকাল্লাহু ফি হায়াতিক।
যেহেতু মুসলিম দেশ হলেও সেখানে অমুসলিমরাও নাগরিক রয়েছে, সুতরাং সেখানে ইসলামিক মন্ত্রণালয় না হয়ে ধর্ম মন্ত্রণালয়, কারণ তারাও সে দেশের নাগরিক, সুতরাং তারা যেহেতু সেখানে ন্যায্য অধিকার তাদের রয়েছে বসবাসের, সেজন্য ধর্ম মন্ত্রণালয় সেখানে আংশিক হয়তো তাদেরও কিছু কার্যক্রম রয়েছে, যদিও সেখানে সরাসরি কোনো মুসলিমের ইনভলভ হওয়া, সহযোগিতা করা জায়েজ নয়। এখন সেই ধর্ম মন্ত্রণালয়ে চাকরি করা জায়েজ হবে কি না? জি, প্রথম কথা যে আপনি চাকরি করছেন, সেখানে আপনার পেশা নেই, সেখানে আপনার কাজে যদি কোনো হারামের সাথে না জড়াইতে হয়, আপনি কম্পিউটার অপারেটর হিসেবে কাজ করবেন, আপনি ধর্ম মন্ত্রণালয়ের কাজ করছেন, হ্যাঁ, কোনো একটা রিপোর্ট, কোনো একটা কিছু অথবা যাই হোক না কেন আপনি করছেন, আপনি সেখানে বা অথবা সেখানকার কম্পিউটার আপনি দেখাশোনা করছেন ইত্যাদি, কোনো অসুবিধা নেই আশা করি। আল্লাহ তাআলা আলম। জি,
প্রশ্ন করবেন? হ্যাঁ, ইমেল, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শাইখ
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শাইখ বাংলাদেশ থেকে সিরাজগঞ্জ জেলা থেকে বলতেছি।
মাশাআল্লাহ, বলেন।
শাইখ, আমার প্রশ্নটা হচ্ছে আল্লাহ তাআলার দুইটি নাম রয়েছে, একটি হচ্ছে হুয়াল আউয়াল হুয়াল আখির। তো এই দুইটি নামের ইয়াতে আমি কি বলতে পারি না যে আল্লাহ তাআলা মানে হুয়াল মানে তো সর্বপ্রথম, তো সেক্ষেত্রে মানে আল্লাহ তাআলা কি কোনো সময় মানে ছিলেন না নাকি এরকম, এই দুইটা নামের ব্যাখ্যা দেবেন।
হুম হুম বুঝলাম না, বুঝলাম না।
শাইখ, আল্লাহ তাআলার হুয়াল আউয়াল ওয়াল আখির দুইটা নাম রয়েছে, তো এই দুইটা নামে মানে ব্যাখ্যা দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
হুম হওয়াটা তো আল্লাহর নাম না, হওয়া মানে তিনি আল আউয়াল, আল্লাহর একটি নাম হচ্ছে আল আউয়াল, দ্বিতীয় নাম হচ্ছে আল আখির।
হ্যাঁ, তো এই দুইটা নামের ব্যাখ্যা দেবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কি মানে ছিলেন না নাকি এরকম মানে এরকম ইয়ে আছে।
হুম
তো এর সাথে আনুষঙ্গিক একটি প্রশ্ন করতে চাই, সেটা
আল্লাহ প্রথম, আল্লাহ শেষ। দুনিয়ার সমস্ত কিছুর সূচনা রয়েছে, সমস্ত সৃষ্টি একসময় ছিল না, এসেছে, আল্লাহর শুরুও নেই শেষ নেই, এই জন্য তিনি আউয়াল আখির। সংক্ষেপে এটি হচ্ছে তার ব্যাখ্যা। জি।
শাইখ, শাইখ এর সাথে একটি আনুষঙ্গিক প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আমার মাঝে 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 ওয়াসওয়াসা আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেউ সৃষ্টি করেনি এবং জন্ম দেননি, তো আল্লাহ তাআলা নিজে নিজে হয়ে গেছেন কিনা, তো এই বিষয়টা আমি ক্লিয়ার হতে যাচ্ছি, আপনি একটু মানে এটা একদম ক্লিয়ার করে দেন।
হুম ওয়াসওয়াসা শয়তান, শয়তানের অনিষ্ট থেকে আশ্রয় কামনা করো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করো, ব্যাস। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই শিখিয়েছেন। শয়তান তোমাকে এসে বলবে যে তোমাকে কে সৃষ্টি করেছে? আল্লাহ। তাহলে আল্লাহকে কে, যখন এইরকম কথা মনে আসবে তখন ফালিয়াস্তাইদ বিল্লাহ বা ফাস্তাইদ বিল্লাহ মিনাশ শয়তান, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় গ্রহণ করো। জি।
জাযাকাল্লাহ খায়ের। তো ইনশাআল্লাহ পরবর্তী প্রশ্ন নেওয়ার পূর্বে আমি আবার মেনশন করব, যারা হ্যান্ড রেজ করেছেন প্রশ্ন করার জন্য অবশ্যই আপনার একটা সুন্দর নাম পার্টিসিপেন্ট লিস্টে আপনাকে এন্টার করতে হবে। তো টেকনো কমো I A C E two X আপনার আপনার ডিভাইসের নাম আছে পার্টিসিপেন্ট লিস্টে, প্লিজ প্রশ্ন করার জন্য আপনার নামটা চেঞ্জ করে নিন, ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাকে সুযোগ দেওয়া হবে। এ পর্যায়ে প্রশ্ন করবেন সাইদুল ইসলাম নাইম, আপনি প্রশ্ন করুন।
জি, আপনার ফোন আনমিউট হয়েছে, প্রশ্ন করুন। যে ফোনটাকে আবারও মিউট করে নিয়েছেন, তো আপনি ফোনটা আনমিউট করে নিন। সাইদুল ইসলাম নিয়াম। জি,
আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি।
আমার প্রশ্নটা হচ্ছে ইয়া আমাদের মসজিদে ইয়া জোহরের সময় সালাত আদায়ের সময় আমরা সূরা ফাতিহা পড়ার আগে ইমাম সাহেব রুকুতে চলে যায়, পুরোটা কমপ্লিট করতে পারি না।
হুম জি।
এখন আমরা কি করবো? সূরা ফাতিহা সবটা পড়ে কি রুকুতে যাবো না ইমামের ইক্তেদা?
আস্তাগফিরুল্লাহ। ইমামকে তো সূরা ফাতিহা পড়তে হবে, সূরা ফাতিহার পরে আর একটি সূরাও পড়তে হবে অথবা কয়েকটি আয়াত পাঠ করতে হবে। তো ইমাম সূরা ফাতিহা পড়ে নিল, কিছু আয়াত পড়ে নিল, আপনার সূরা ফাতিহা শেষ না, এটা কেমন কথা? তৃতীয় চতুর্থ রাকাতে সেটা হতে পারে, কিন্তু এই ক্ষেত্রে আপনি একটু তাড়াতাড়ি পড়বেন, আরামসে পড়ছেন না, তাড়াতাড়ি পড়ে নেবেন। আর আর একটি কাজ হচ্ছে যে আপনি পারলে ইমামকে উপদেশ দেবেন, নসিহা করবেন, বলবেন, জি হ্যাঁ, ইমামকে নসিহা করবেন। যদি ইমামকে নসিহা করবেন, ইমাম যদি ঠিক আছে মেনে নেয় তাহলে ঠিক আছে, না মানে তো আপনি আপনার বিকল্প কোনো মসজিদও নেই, সুতরাং সেখানে সালাত আদায় করবেন। এক্ষেত্রে যতটা পারবেন পড়বেন। জি।
জাযাকাল্লাহ খায়ের। আমি আন্তরিকভাবে দুঃখিত আপনার নামটা ভুল মেনশন করায়। আপনার নাম ছিল যে প্রশ্ন করেছিলেন সাইদুল ইসলাম নাইম। তো এই পর্যায়ে প্রশ্ন করবেন শাহিদা আক্তার, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। শেখ
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
জি, আমি লন্ডন থেকে বলছি, ম্যানর পার্ক।
বলেন।
যে আমার একটা কোশ্চেন ছিল যে আমরা সবাই প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ি, এটার একটা হাদিস আছে যে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে আর মারা যায় তাহলে ইনশাল্লাহ উনি জান্নাতি হবে।
হুম
এটা আমাদের জানা ছিল, কিন্তু আপনার একজন স্টুডেন্ট, উনি স্কলার বাংলাদেশের, উনি বলছেন যে এই হাদিসটা দুর্বল, কিন্তু অনেক সনদে আসছে, এই জন্য নাসিরুদ্দিন আলবানী এটাকে হাসান বলছে।
হুম
এটা আর কি কতটুকু আমরা করবো কি করবো?
একটু আগেই তো দার্সে, আপনি দার্সে ছিলেন না, শুধু প্রশ্ন করার জন্য ঢুকেছেন মনে হয়।
না না, আপনি বলছেন আমি শুনছি, তারপরে আর কি উনি তো বলছে যে আপনার স্টুডেন্ট এটা আর কি দুর্বল, এটা অনেকে শুনলে তো এটা আর কি ইয়ে হইতে পারে, এই জন্য।
হুম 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 জি জি অল্প অল্প কিছু কেউ বলেছেন যে দুর্বল, এর আগেও বলেছি নবী বা কেউ এরকম বলেছেন দুর্বল, কিন্তু কথাটি সই নয়। হাদিস বিভিন্ন সূত্র থেকে এসছে আর তারপরে হাদিসটি সহি বা হাসান ইনশাআল্লাহ। যদি হাসান হাদিস বিভিন্ন সূত্র থেকে আসে সেটি সহি লিগাইরি, সুতরাং হাদিস আমলযোগ্য। জি, যার আস্থা হবে সে আমল করবে, যার আস্থা নেই সে আমল করবে না, যার আস্থা নেই আমল করবে না। জি।
এ পর্যায়ে প্রশ্ন করবেন ফেরদৌসি বেগম, আপনি প্রশ্ন করুন।
ফেরদৌসী বেগম, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমি আহ, আমি উম, আমেরিকা থেকে বলছিলাম। আমার একটা প্রশ্ন ছিল যে উম, মসজিদ সংলগ্ন মানে আহ, দান করার ব্যাপারে, যদি কোনো কারণে ছোট মসজিদ একটা কেউ করে দেয় অনেকদিন আগে, ধরেন একটা মসজিদ করা হয়েছে, তারপর সেখানে হয়তো বিরাট আহ, পরে মসজিদ হচ্ছে, আহ তো মসজিদটা তো আগেরটা ভেঙে গেল, তো তখন যে প্রথমে করে দিয়েছিল তার কি হবে?
জি বলেন। হুম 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 হুম
সে আর আহ, ইয়া পাবে, সবটা পাবে?
জায়গাটাও জায়গা দিয়েছে না শুধু বিল্ডিং তৈরি করে দিয়েছেন?
তখন আহ, খা- খালি আহ, আহ, জায়গা ছিল অন্যজনের, আর ও গোটা,
উনি উনি তৈরি করে দিয়েছেন।
হ্যাঁ, তখন খালি আহ, জুম্মারি মসজিদ করে দেওয়া হয়েছিল তখন তিন চার লাখ টাকা দিয়ে, কিন্তু এখন ভেঙে ওখানে হয়তো বা বিরাট মসজিদ হচ্ছে, তখন কি হবে যে প্রথমে করছে?
হুম এতে এতে আর অংশ নেননি তিনি, বিরাট যখন মসজিদ হচ্ছে তখন।
উম, যদি সে আজ দান না করে?
হুম জি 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 তাহলে ওনার ওনার যে নেকির এইটা ছিল সিলসিলা সাদাকাত জারি, ওটা সমাপ্ত হয়ে গেছে। যেমন একটা কেউ টিউবওয়েল বসিয়ে দিল পানি, আর তারপরে বেশ কিছু দু চার পাঁচ বছর চলার পরে খারাপ হয়ে গেল, তো কি আর কিয়ামত পর্যন্ত সেটি চালু থাকবে? মোটেই থাকবে না। যতদিন মানুষ উপকৃত হবে ততদিন নেকি পাবে ইনশাআল্লাহ। জি, আল্লাহু আ'লাম।
প্রশ্ন করবেন লেনিন সরকার, আপনি প্রশ্ন করুন।
আস্তাগফিরুল্লাহ।
আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি,
আল্লাহর কাছে উম, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ যে আমার একজন প্রিয় শায়েখের সাথে আজকে কথা বলতে পারতেছি।
জাযাকুমুল্লাহ। কোথা থেকে বলছেন?
আমি বাংলাদেশ থেকে বলছি, ময়মনসিংহ বিভাগ থেকে, বাংলাদেশ।
কোন ডিস্ট্রিক্ট? ময়মনসিংহ। কিন্তু লেনিন লেনিন সরকার নাম তো জায়েজ নয়, কোনো মুসলিমের নাম লেনিন, কার্ল মার্কস, স্টালিন এসব নাম জায়েজই নয়। জি
ওস্তাদ, সেক্ষেত্রে আমি কি আমার নামটা নিজেই পরিবর্তন করে রাখতে পারবো?
অবশ্যই অবশ্যই ফরজ। জি, কোনো কাফেরের নামে নাম রাখুন।
জি হ্যাঁ।
জি
আরেকটা আরেকটা প্রশ্ন হচ্ছে আমার, সেটা হচ্ছে আমরা যখন এই নীরবে যে সালাতগুলো আদায় করি ইমামের পিছনে, সেক্ষেত্রে সূরা ফাতিহার সাথে অন্যান্য কিরাত পাঠ করতে হয়। সেক্ষেত্রে আমি ছোট সূরাগুলো যখন পড়ি তারপরেও এক সময় ইমাম রুকুতে চলে যায়, সেক্ষেত্রে আমি ওই আয়াতগুলো শেষ করতে পারি না, যে কিরাতগুলো পাঠ করি, সেক্ষেত্রে আমার এই বিধানটা কি?
জি কোনো অসুবিধা নেই, শুধু সূরা ফাতিহা যথেষ্ট, সূরা ফাতিহা পড়ে নিলেই যথেষ্ট।
কথা বোঝা গেছে? সূরা ফাতিহার ওপর অতিরিক্ত অন্য কোনো আয়াত তার সাথে মেলানো অথবা সূরা, এটি হচ্ছে সুন্নাত মুস্তাহাব। কেউ যদি ইচ্ছা করে মনে আছে তারপরও না পড়ে তবুও সালাতের ক্ষতি হবে না, শুধু একটি সুন্নত ছুটল, সুন্নত ছুটলে নেকি কমে, কিন্তু তাতে সালাতের ক্ষতি তেমন হয় না, ইনশাআল্লাহ সালাত কবুল হয়ে যাবে। জি, যতটা পেলেন পেলেন, আর যখন আল্লাহ আকবার করে রুকু চলে গেল ছেড়ে দেবেন। জি, আমরা তাই করি।
জাযাকাল্লাহ খায়ের।
হুম।
এ পর্যায়ে প্রশ্ন করবেন আব্দুল্লাহ আল হুসাইন, আপনি প্রশ্ন করুন। আব্দুল্লাহ আল হুসাইন, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। জি, আপনার ফোন আনমিউট হয়েছে, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
জি, আমি বাংলাদেশ থেকে বলছি, মিরপুর জেলা থেকে।
বলেন।
প্রশ্ন হচ্ছে কি, আহ, quran তেলাওয়াতের ক্ষেত্রে যদি আরবি হরফের সময় হরফের মাখরাজ একটু তারতম্য হয় তাহলে তাহলে কি সমস্যা আছে?
মাখরাজ যদি এমন তারতম্য হয় যাতে অর্থ পরিবর্তন হয়ে যাচ্ছে তাহলে গুনাহ হবে, তাহলে গুনাহ হবে। এমনকি অর্থ পাল্টে গেলে সালাত নষ্ট হতে পারে। জি, মাখরাজ জরুরি। মাখরাজ মানে যেই জায়গা থেকে যেটা উচ্চারণ হচ্ছে, মাখরাজ মানে বের হওয়ার স্থান। জিম, এখন জিম জকে যদি জ পড়ে নাই কেউ তাহলে তো অর্থ পাল্টে যাবে, জায়েজ নয়, জি, গুনাহ হবে এবং না জায়েজ এটি। সূরা ফাতিহা তো যদি এমনটা হয়ে যায় তাহলে তো সালাতই হবে না। সূরা ফাতিহা তাহলে পড়লেন আপনি ঠিক করে, জি। অন্যান্য সূরা তাহলে সালাত হয়ে যাবে কিন্তু গুনাহগার হবেন আপনি, জি। আর হরকত, জের যাবার পেশ, হ্যাঁ, জজম তাসদিদ, এগুলো ঠিক হইতে হবে, কারণ এতে অর্থ পাল্টে যাবে। আন আমতা, আন আমতো পড়লে হ্যাঁ কুফর হয়ে যাবে, গোনা হয়ে যাবে এবং সালাত বাতিল হয়ে যাবে, জি। বাকি অন্য অন্য সূরাতে যদি হরকতে ভুল করে দেয় তাহলে তাতে গোনা হবে কিন্তু সালাত নষ্ট হবে না। তো মাখরাজ এবং হরকত এই জরুরি। বাকি যেগুলো অলঙ্কার পূর্ণ, অলঙ্কার সাথে সম্পর্কিত তাজউইদ বা কেরাতের কায়দা কানুন, সেগুলি করলে ভালো, না করলে অসুবিধা নেই। ইদগাম, ইখফা, ইকলাব, গুন্না, হ্যাঁ, মদ, এগুলি হলে ভালো, আর যদি না হয় তাহলে গুনাহগার হবে না ইনশাআল্লাহ। জি, মুস্তাহাব।
এ পর্যায়ে প্রশ্ন করবেন জামান, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শেখ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
আমি নিউ ইয়র্ক থেকে ফোন করতেছি।
বলেন।
আহ, প্রশ্ন ছিল, আহ, যাদের প্রস্রাবের পরে এক দুই ফোঁটা প্রস্রাব চলে আসে, তারা ওই অবস্থায় যদি আহ মোজা পরে, তাইলে কি ওই মোজা পরা অবস্থায় বাকি আহ পরের ওয়াক্তের নামাজগুলো পড়তে পারবে মাসে কইরা, না কইরা আবার পা ধুইতে হবে?
পেশাব চলে আসলে ওর সাথে মোজার কি সম্পর্ক? উজুর আসল সম্পর্ক। উজু যদি আপনার হয়ে থাকে, নষ্ট না হয়ে থাকে, তাহলে মোজা পরলে অসুবিধা নেই, মশা করেন। আর উজু যদি নষ্ট হয়ে যায় তাহলে সমস্যা। এখন পেশাব কি আসলে সত্যি বেরিয়ে আসছে, এটা একটা বিষয়, নাকি শুধু অশ্বাসা হচ্ছে? যদি অশ্বাসা হয়, সন্দেহ, তাহলে মোটেই ভ্রুক্ষেপ করবেন না, নাহলে শয়তান সুযোগ পেয়ে যাবে। আশা করি বোঝা গেছে। আর যদি দেখা যায় যে না, আপনার অসুস্থতা, এটি রোগ, রোগের কারণে এমনটা হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রেও মাফ, সেই ক্ষেত্রে মাফ। উজু করার সাথে সাথে বা না বাথরুম সারার সাথে সাথে মনে হলো যে পেশাব, আর এটা অসুখ, অসুখে পরিণত হয়েছে আপনার, তাহলে আপনি স্থায়ী যেন আপনার এটি সমস্যা, তাহলে সেই ক্ষেত্রে ছাড় আছে, সেই ক্ষেত্রে মোজা পরেন, কোনো অসুবিধা নেই। তাহলে অসুস্থতাও নয় যদি হয় আপনার, আর অশ্বাসাও নয়, নিশ্চিত এটা হয়েছে, আর কখনো কখনো এরকম হচ্ছে, তাহলে পুনরায় উজু করুন, তারপরে মোজা পরুন। জি, পুনরায় উজু করে, উজু নষ্ট হয়ে গেছে, উজু করলেন আর তারপরে পেশাব বেরিয়ে আসলো, আর নিশ্চিত যদি হন তাহলে। জি, আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। জি।